শীতল পৃথিবী, অবশ নগর, অসাড় আকাশ, বাতাস নিথর। ফুটপাতে শুধু ছড়িয়ে আছে জীবনের সব রেণুকণা যত। রোদগুলো সব ছড়িয়ে পড়েছে, বিছিয়ে রয়েছে ঘাসের মতন। পলাশ ফুলের ডগায় ডগায়, ল্যাম্পপোস্টের উঁচু কোণটায়। একুশে বিকেল, মৃত্যু হয়েছে আজকে ওদের, বোবা পাখিগুলো পাখা ঝাপটায়। একুশে রাতের আধার নামে সব শহরের গলি ঘুঁজিতে, গায়ের বাঁকা পথগুলোতে, রেল কলোনিতে, কেরানির ঘরে, কিষানের ঘরে, ঘরে শুধু নয়, সবার বুকে আধার নেমেছে। আজকে তাদের মৃত্যু হয়েছে, তাই শুনে সব স্তব্ধ পাষাণ, সব চুপচাপ। পাখিগুলো শুধু পাখা ঝাপটায়, ব্যথায় বোধহয়। সবাই শুধোয়, শিলাময় মন কথা কয়ে ওঠে, ওদের কি আজ মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে। হাসপাতালের গন্ধ বাতাস, বাইরে প্রহরী, খবর কোথায়? সবাই শুধোয় রাস্তার দল, অফিসের লোক, দোকানি পশারি ও পাড়ার মুদি, নৌকার মাঝি হাল ছেড়েছে, কামারের ঘরে হাঁপড় থেমেছে, কাস্তে থেমেছে, কোদাল থেমেছে, রেল ইঞ্জিনে সিটি থেমে গেছে। ঘুম ভাঙা কোন কবরখানায়, জলার ধারে প্রহরী কুকুর ডেকে ডেকে কয়, শহরে কি আজ মিছিল ছিল? ফাল্গুনি রাত আধারে কাঁদে, একা ল্যাম্পপোস্ট মিটি মিটি জলে। শহরে সেদিন মিছিল ছিল, পৃথিবী সেদিন উল্টো ঘোরেনি, এগিয়ে গেছে। সবাই শুনল খুন হয়ে গেছে, খুন হয়ে গেল। মায়ের চোখের দুফোঁটা পানি গড়িয়ে পড়েছে রমনার পথে। ধানের গুচ্ছে রক্ত জমেছে, সমুদ্র তাই উদ্বেল হলো। ইস্পাত দৃঢ় কঠিন শপথ, কাজ নয় আর কাজ নয়। ফেরারি বসন্ত কয়ে দিয়ে গেল নগরীর যত শিবিরে শিবিরে। কাল শহরে মিছিল ছিল, কাজ নয় আর কাজ নয়। সকালের রোদে খবর পেয়েছে, বাংলার ঘরে সব ভাই বোন হত্যা হয়েছে কাল শহরে। তাই কাজ নয় আর কাজ নয়। মৃত্যুকে যারা ভয় করেনি, মৃত্যু তাদের বরণ করেছে। এ খবর গিয়ে গায়ে পৌঁছেছে, সবার মুখেই বজ্র শপথ। হাতুড়ি আমরা নামিয়ে নিলাম, কাস্তে কোদাল থামিয়ে দিলাম। কাঁচা শহীদের স্মৃতির ভারে পাড়ার মোড়ে ল্যাম্পপোস্টটাও অবনমিত শ্রদ্ধা ভরে। বাংলার কোন দূর দেশ গায়ে সজনে তলায় মাটির ঘরে উঁচু দাওয়াটায় প্রদীপ জ্বলে। জীবনের সব ভীরু পাখাগুলো জড়ো হয়ে আছে মায়ের মনে। একাকী মায়ের ফাঁকা বুকখানি কেঁপে কেঁপে ওঠে কিসের শোকে। মাগো, ভাবনা কিসের? আসছে ছুটিতে আবার ফিরব তোমার কোলেই। শহীদ ছেলের শেষ কথাগুলো মনে পড়ে যায় একলা রাতে। দুঃখিনী মায়ের আঁচলের ধন ফিরে আসবেই রাত্রি শেষে, ছুটির শেষে। আকাশের যত তারারা আজকে ভিড় করে সব মিছিল করেছে, সকিনা মায়ের অশ্রু ছুঁয়ে শপথ নিয়েছে, আর চুপ নয়। মায়েরা সব গেয়ে ওঠো, ধান ভানতে খুদ কুড়াতে গমের শীষের খোসা ছাড়াতে, ধান ভানতে খুদ কুড়োতে গমের শীষের খোসা ছাড়াতে, মায়েরা সব গেয়ে ওঠো আজ, মায়েরা সব গেয়ে ওঠো আজ, আর চুপ নয়। এবার শুধু শহীদের গান, বিজয়ের গান। শহরে যাদের মৃত্যু হয়েছে ফিরে আসছে, ফিরে আসছে, হাজারে হাজারে মিছিল করে ফিরে আসছে, ফিরে আসছে।